Hello and welcome to a new video. গরমের ছুটি পড়ার আগেই অনেকের মনে জল্পনা শুরু হয়ে গিয়েছে যে কবে খুলবে স্কুল, এবং এই সংক্রান্ত কিছু ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো বিস্তারিতভাবে আলোচনা হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকাল থেকেই গরমের ছুটি পড়ে গিয়েছে প্রাইমারি এবং হাই স্কুলগুলোতে। কতদিন ছুটি থাকবে সেই বিষয়ে ক্লিয়ারভাবে কিছু বলা নেই। আনটিল ফার্দার অর্ডার বা আনটিল ফার্দার Notice এই সম্পর্কে একটা ব্যাপার লেখা আছে, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই সংক্রান্ত ম্যাচিং অর্ডার পর্ষদের এবং সেটা এসেছে এবং তারপরেই কিন্তু ডিপিএসসি থেকেও এসেছে, সেটা আপনারা অলরেডি অবগত আছেন, আমরাও শেয়ার করেছি। তো ইতিমধ্যেই গতকাল একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেছে। WBMDMS যে অ্যাপ আছে, মিড ডে মিলের যে অ্যাপ, সেই অ্যাপে কিন্তু 31শে মে পর্যন্ত এই হলিডেটা আছে, শো করছে। এটার থেকে অনেকেই মানে ভাবতে শুরু করে দিয়েছেন বা এটার থেকেই অনেকেই মানে ধরে নিয়েছেন যে মে মাসটা পুরোটাই ছুটি থাকবে। যদি অতীত কালের ব্যাপার দেখা হয় বা হিস্ট্রি যদি আমরা একটু ঘাঁটি, তখন দেখতে পাবো যে আগের বছরগুলোতে দেখা গেছে মোটামুটি এক মাসের উপর ছুটি থাকে এবং তার সাথে মোটামুটি জুনের প্রথম দিকে খোলে। তো এই ওয়েদার কন্ডিশন যদি গরম থাকে এবং আবহাওয়া উপর পুরোটাই নির্ভর করছে, তাহলে কিন্তু এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে যে ব্যাপারটা, যদি অনেকেই মনে করছেন যে তাহলে কি প্রাইমারি স্কুলের ক্ষেত্রে 13 তারিখে খুলে যাবে, যেহেতু 12 তারিখ পর্যন্ত ছুটি আছে, তাহলে 13 তারিখে খুলে যাবে। তার আগে অবশ্যই প্রেস কনফারেন্স হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে Notice আসার সম্ভাবনা আছে। যদি Notice কোনো কিছু না আসে তাহলে কিন্তু এখন আলাদা ব্যাপার, কিন্তু সম্ভাবনা বেশি কেন এই কারণে বললাম, কারণ আনটিল ফার্দার অর্ডার বা আনটিল ফার্দার Notice এরকম ব্যাপারটা লেখা আছে। তাহলে নেক্সট যে খোলার ডেট সেটা কিন্তু নোটিফিকেশানে লেখা থাকতো। যদি মাঝখানে যে একদিন এক্সট্রা পাওয়া গেলো প্রাইমারি ক্ষেত্রে এবং হাই স্কুল ক্ষেত্রে 12 দিনের মতো এক্সট্রা পাওয়া গেলো, সেটা কিন্তু মানে মেন অর্ডার মানে মেন যেটা হলিডে লিস্টে ছিল তার থেকে যেটা পরবর্তী যে নোটিশটা সেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে আনটিল ফার্দার Notice বা আনটিল ফার্দার অর্ডার। তো সেই জন্য কিন্তু প্রেস কনফারেন্স বা সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ Notice আসবে স্কুল খোলার আগে, আপনাদের চিন্তার কিছু কারণ নেই। তো এই ছিল পুরো ব্যাপার। এবং অবশ্যই আপনারা কি মনে করেন কতদিন স্কুল মানে ছুটি থাকতে পারে, না মর্নিং স্কুল করলে ভালো হয় না ছুটি থাকাই ভালো বেশি? আপনারা যেটা মনে করেন কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.